Dica mi nome.
তো বন্ধুরা, তোমরা এখন এই মেয়েটিকে দেখলে, এই মেয়েটিকে দেখে তোমাদের কি মনে হলো? এই মেয়েটা কি পাগল হয়ে গেছে, নাকি এর কোনো মানসিক সমস্যা হয়েছে? না, এই মেয়েটার সাথে যা ঘটেছে দুনিয়ার কোনো মানুষ চাইবে না যে সেটা তার সাথে হোক। আসলে এই মেয়েটার শরীরে একটা ভয়ঙ্কর অতৃপ্ত আত্মা ভর করেছিল, কিন্তু এই মেয়েটা নিজেই জানতো না যে তার শরীরের ভেতরে একটা এরকম ভয়ঙ্কর আত্মা বাসা বেঁধে আছে। আর আপনারা এটা জানলে অবাক হবেন যে এটা কেবলমাত্র এর সাথেই নয়, বরং এটা আপনার আমার মতন যে কোনো সাধারণ মানুষের সাথে এটা কিন্তু হতে পারে। বা এমনও হতে পারে যে আমাদের মধ্যে কেউ একজন এমন রয়েছে যার উপরে এরকম ভয়ঙ্কর আত্মার ছায়া রয়েছে, আর সে সেটা নিজেও জানে না। শয়তান তাকে অলরেডি বশে করে রেখেছে, কিন্তু সে সেটা নিজেও জানে না। আজকাল এরকম বহু লোক আছে যারা এসব ভূত প্রেত আত্মা টাত্মা এসবকে বিশ্বাসই করে না। তারা মনে করে এসব কেবলমাত্র গল্প কথা। কিন্তু যদি দেখা যায় এই পুরো পৃথিবীতে এরকম হাজারো কেসেস রয়েছে, হাজারো ভিডিও আর্টিকেলস রয়েছে এই ডেমনিক পজেশনের ওপরে। এছাড়া আমাদের দুনিয়ার যে সমস্ত বড় বড় ধর্মগুলো রয়েছে, যেমন হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই সমস্ত ধর্মগুলো কিন্তু এই ডিমনিক পজেশনকে সমর্থন করে। মানে এরাও বিশ্বাস করে যে এই ধরনের আত্মার অস্তিত্ব আছে যেগুলো মানুষকে নিজের বশে করে নিতে পারে। এছাড়া তো আমরা ছোট থেকে দাদু ঠাকুমা বা বয়স্কদের কাছ থেকে এই ধরনের গল্প শুনে বড় হয়ে আসছি, যেগুলো কোথাও গিয়ে এইটা প্রমাণ করে যে এই ভূতে ধরা বা এই ডেমনিক পজেশন কেবলমাত্র মানুষের মনের নিছক কল্পনা নয়। নমস্কার বন্ধুরা, রহস্যময় দুনিয়া আপনাদের স্বাগত জানায় আজকের এই নতুন এপিসোডে। আজ আমাদের এই রহস্যময় দুনিয়ার পরিবার কিন্তু খুবই ছোট, তাই আপনাদের ভালোবাসা আর সাপোর্টের কিন্তু খুবই প্রয়োজন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যাওয়ার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরু করা যাক আজকের এপিসোড। হলিউডে এরকম বহু হরার মুভিজ রয়েছে যার বেশিরভাগটাই এই ডেমনিক পজেশনের উপর বেস করে তৈরি হয়েছে। কিন্তু মুভিসে যেরকম দেখানো হয় যে একটা মানুষ এক রাত্রির মধ্যেই একটা আত্মার বশে চলে এলো, বাস্তবে কিন্তু তেমনটা হয় না। একটা আত্মা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ একটা মানুষকে নিজের বশে আনতে থাকে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই আত্মাগুলো মানুষের ওপর ভর করে কেন, এতে তাদের কি লাভ? এই প্রশ্নের উত্তর তো আমরা পরে জানবো, কিন্তু তার আগে আমরা এটা জানবো যে একটা আত্মা কিভাবে একটা মানুষকে ধীরে ধীরে পজেসড করতে থাকে। 1990-এর একটা বই আছে যার নাম হলো অ্যান এক্সরসিস্ট টেল his story. এই বইটাতে বলা হয়েছে যে কিভাবে একটা মানুষ একটা আত্মার বশে ধীরে ধীরে আসতে থাকে আর শেষে মৃত্যুর মুখে গিয়ে পড়ে। হ্যাঁ, এইটা ঠিক যে একটা মানুষ এক রাত্রির মধ্যেই কিন্তু একটা আত্মার বশে চলে আসে না, এটা পুরো একটা প্রসেস যার শুরুটা কিন্তু যে কোনো রকমভাবে হতে পারে। সেটা আপনি কোনো নির্জন জায়গায় একা যাওয়ার জন্যই হোক বা প্ল্যানচেট করে কোনো খারাপ আত্মাকে ডাকার জন্যই হোক। এটা কিন্তু ম্যাটার করে না যে আপনি কতটা ভালো মানুষ বা আপনার ইন্টেনশনটা কতটা ভালো বা খারাপ ছিল। একটা আত্মা যখন একবার আপনাকে টার্গেট বানিয়ে নেয় তখন সে তার প্রথম চালটাকে চালে। ইনফেস্টেশন।
এই স্টেজেতে আপনার মনে হবে যে আপনার সাথে কেউ আছে, কেউ দূর থেকে আপনাকে দেখছে। আপনি আপনার চারিদিকে একটা অদ্ভুত শক্তিকে অনুভব করতে পারবেন। এখন আপনার নিজের বাড়িটাকেও ভূতের বাড়ি বলে মনে হবে। কখনো কারো চলার আওয়াজ, কখনো কারো ফিসফিস করে কথা বলার আওয়াজ, কখনো কিছু পড়ে যাওয়ার শব্দ, এই ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটিসগুলো আপনার সঙ্গে ঘটতে থাকে। এইগুলো করে ওই আত্মাটা আপনার অ্যাটেনশনকে তার দিকে ঘোরাবার চেষ্টা করে, যাতে আপনার মনে একটা ভয় তৈরি হয়ে যায়। আর একবার যখন আপনার এটা বিশ্বাস হয়ে যায় যে আপনার চারিদিকে এরকম অদ্ভুত কিছু একটা নেগেটিভ শক্তি আছে, একবার যখন আপনার মনে এই ভয়টা বসে যায়, তখন এই আত্মাটা নিজের দ্বিতীয় চালটা চালে,
the operation.
এইবার শুরু হয় ভয়ঙ্কর স্বপ্ন দেখা। এই আত্মাগুলো আপনাকে ঘুমাতে দেবে না। আপনি চোখ বন্ধ করলেই আপনার চোখের সামনে অদ্ভুত ধরনের মুখাকৃতি ভেসে উঠতে পারে, বা আপনি যদি ঘুমিয়েও পড়েন, ঘুমের মধ্যে আপনি এমন এমন স্বপ্ন দেখবেন যেটা দেখে আপনি চমকে উঠে পড়বেন। এইভাবে এই আত্মাটা আপনাকে ঘুমোতে দেবে না। শুধু তাই নয়, এরা কিন্তু ফিজিক্যাল অ্যাটাকও করতে পারে। কখনো কখনো আপনি আপনার শরীরেতে চেরা বা কাটার দাগ দেখতে পাবেন, বা এরা আপনাকে ধাক্কা মেরে ফেলেও দিতে পারে। আপনি এটা বুঝতেও পারবেন না যে এই ছেঁড়া বা এই কাটার দাগটা আপনার শরীরে এলো কিভাবে, বা আপনি কিভাবে পড়ে গেলেন। এটা তো হলো শুধু ভয় দেখানো। এই অশুভ শক্তিগুলো আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাকেও নষ্ট করে দেয়। আপনার অফিসে বা আপনার কাজের জায়গায় এমন এমন ঘটনা ঘটতে থাকে যেগুলোর জন্য আপনার আর্থিক ক্ষতি হতে আরম্ভ করে। যে সমস্ত সম্পর্কগুলো এতদিন আপনার সঙ্গে ভালো ছিল, সেই সম্পর্কগুলো ধীরে ধীরে নষ্ট হতে আরম্ভ করে। এইভাবে সেই মানুষটা মেন্টালি ডিস্ট্রয় হতে থাকে। আর যখন এইসব কিছু চলতে থাকে, তখন সে গিয়ে পৌঁছায় থার্ড স্টেজে,
অবসেশন।
এই অবস্থায় সেই মানুষটা একেবারে মানসিক দিক থেকে ভেঙে পড়ে। সে ঠিক করে খেতে পারে না, সে ঠিক করে ঘুমাতে পারে না, যার ফলে তার শরীর দুর্বল হয়ে যায়। আর এদিকে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য সে ডিপ্রেশনে চলে যায়। এবার সে বুঝতে পেরে যায় যে তার সাথে আর কোনো কিছুই ভালো হবে না, সে এখন শয়তানের কবলে চলে এসেছে। এখন এই যে তিনটে স্টেজ আছে, এই তিনটে স্টেজের মধ্যে যদি তার চিকিৎসা করা হয় তাহলে হয়তো সেই মানুষটা বেঁচে যাবে, না হলে কিন্তু এক্সরসিজমই হচ্ছে একমাত্র রাস্তা সেই শয়তান আত্মার হাত থেকে তাকে বাঁচাবার জন্য। চতুর্থ এবং লাস্ট স্টেজ হচ্ছে পজেশন। এই অবস্থায় ওই মানুষটা মেন্টালি আর ফিজিক্যালি পুরোপুরিভাবে ডিস্ট্রয় হয়ে যায়। তার শরীরের ওপর শয়তান পুরোপুরিভাবে নিজের কবজা জমিয়ে নেয়। সে নিজের শরীরকে নিজেই কন্ট্রোল করতে পারে না। সে না তো খায় না তো ঘুমায়। সে এমন এমন ভাষা বলতে আরম্ভ করে যার ব্যাপারে সে কোনোদিন জানতোই না। সে এমন স্বরে কথা বলতে আরম্ভ করে বা সে এমন এমন আওয়াজ বের করে যেটা কখনো তার ছিলই না। আর এইটা হচ্ছে ওই স্টেজ যেটা আমাদের মুভিতে বা সিনেমাতে দেখানো হয়, যেটা একটা মানুষের সব থেকে খারাপ অবস্থা। কেননা এইটা হচ্ছে তার শেষ সময়, এরপর আর কিছুই করার থাকে না। এরপরে সে তার নিজের ভুলটুকুও শোধরাবার সুযোগ পায় না। এইভাবে সম্পূর্ণরূপে শয়তানের কবলে এসে সে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোতে থাকে। এটা তো হলো পজেশনের চারটে স্টেজ। এবার আমরা জানবো যে কেন একটা আত্মা একটা মানুষের শরীরকে কবজা করবার জন্য, একটা মানুষের শরীরকে বশ করবার জন্য এত উৎসুক হয়ে থাকে। যখন কোনো মানুষের মৃত্যু হয় আর তার যখন কোনো বাসনা বা কোনো ইচ্ছা হয়তো বাকি থেকে যায় আর তার মুক্তি অথবা পুনর্জন্ম হয় না, তখন তার আত্মা অতৃপ্ত অবস্থায় চারিদিকে ঘুরে বেড়াতে থাকে আর সে একটা শরীরের খোঁজ করতে থাকে যার সাহায্যে সে সেই ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবে। সে সেই শরীরটার মাধ্যমে আনন্দ সুখ উপভোগ করে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। তবে আপনার সাথে কি কোনো ভৌতিক ঘটনা ঘটেছিল, বা আপনি কি এমন কোনো মানুষকে জানেন যে যাকে এরকম কোনো অতৃপ্ত আত্মা নিজের বশে করে নিয়েছিল? আপনার এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।